সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি পেনাক্স জিনসেং নিয়ে। প্যানাক্স জিনসেং প্যানাক্সিন পাঁচশো মিলিগ্রাম উৎপাদন করেছেন Opsonin herbal care limited herbal medicine. প্রাকৃতিক ভেষজ নির্যাস থেকে প্রস্তুতকৃত এই ঔষধ সেবন করলে শুক্রাণু বৃদ্ধি করে, শুক্রাণুর উৎপাদন ক্ষমতা বাড়ায়। অত্যন্ত কার্যকর প্রাকৃতিক ভেষজ ঔষধ, যা পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ঔষধ। শুক্রাণু বৃদ্ধি করার জন্য
পরে পাঠাবেন, কারণ সেলাই দিতে।
শুক্রাণু বৃদ্ধি করার জন্য এই ঔষধ পেনাক্স জিনসিং পাঁচশো মিলিগ্রাম, যা পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ঔষধ। এই পেনাক্স জিনসেং সাধারণ দুর্বলতা, অবসন্নতা দূর করে, শরীর সুস্থ রাখার জন্য, জনশক্তি বৃদ্ধি করার জন্য, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য, কামোদ্দীপক ও শুক্রাণু বৃদ্ধি করার মহা ঔষধ, আয়ুর্বেদিক ঔষধ। নিয়মিত সেবন করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার আলোচনা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে, আয়ুর্বেদিক ঔষধি গাছ সম্পর্কে পরামর্শ পেতে Khalil media সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, আমি আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ।